হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু নেক পিসের কালেকশন দেখিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কিন্তু খুব সিম্পলের মধ্যে, দেখতেও কোয়ালিটিফুল লাগছে। কত করে প্রাইস থাকবে?
অনলি 400।
400। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। ওয়াও, অনেক সুন্দর কিন্তু না, খুবই নাইস। দুলটাও কিন্তু বেশ চমৎকার। প্রাইস 400।
400।
ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট আছে, কিন্তু অনেক বেশি সিম্পলের মধ্যে খুব সুন্দর। প্রাইস সেম থাকবে 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, মানে সিম্পলের মধ্যে আজকে যতগুলো দেখানো যায় আর কি। প্রাইস
প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। খুব সুন্দর কিন্তু, প্রতিটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলোর কিন্তু কোয়ালিটিও অনেক ভালো। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে না জানি না, কিন্তু আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। প্রাইস সেম থাকবে?
400।
আচ্ছা, 400 টাকাই থাকবে প্রাইস। আচ্ছা, এটা কিন্তু খুবই পপুলার একটা সেট, খুবই ভাইরাল, সবাই অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে দুলটা থাকবে। প্রাইস
প্রাইস থাকবে অনলি 400।
400 টাকা। আচ্ছা, এই একটা আছে, প্রাইস? আচ্ছা, সেম থাকবে প্রাইস।
সেম 400।
গোল্ড প্লেটের মধ্যে যদি নিতে চান এগুলো নিতে পারেন। গোল্ড প্লেটের মধ্যে কিন্তু এগুলো খুবই কোয়ালিটিফুল আছে। প্রাইস 400।
400।
আচ্ছা, এগুলো একটু হাসলির মধ্যে দেখে, এগুলো কিন্তু অনেক সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করে। কত করে প্রাইস?
এটা প্রাইস থাকবে 450।
450 টাকা। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর কিন্তু, সেম প্রাইস।
এটা প্রাইস 400।
আচ্ছা, 400 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা না অনেক বেশি পপুলার, সবাই অনেক বেশি কেন জানি এটা খুব বেশি পছন্দ করে। কত করে প্রাইস?
500।
500। আচ্ছা, এটাও কিন্তু অনেক বেশি পপুলার। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যেগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। প্রায় 400।
400।
আমি যেটা দেখিয়েছিলাম ওটা থেকে একটু বড় ভার্সনটা এটা কিন্তু প্রথমে এসেছিল, তো এটাকে মডিফাই করে ছোটটা করা হয়েছে। এটার প্রাইস
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সিম্পলের মধ্যে বাচ্চাদেরও পরাতে পারবেন, বড়রাও পরতে পারবে। প্রায় 400।
400।
আচ্ছা, এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটি। আপনার নূর ম্যানশনের নিচতলাতে চলে আসবেন। নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে, এই ইমো বা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর দোকানের নাম হচ্ছে ব্যতিক্রম। ওকে।